তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই। রা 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 তুরু রু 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 রা রা রা।
হ্যালো, কোথায় তুমি?
এই তুমি আসছো?
আরে আসছি মানে কি, 10 মিনিটের বেশি হয়েছে আমি এখানে দাঁড়িয়ে আছি। আজব!
ওকে ওকে, আরো 10 মিনিট ওয়েট করো, আমি এক্ষুনি চলে আসছি।
আরে আজব তো, তুমি এমন করলে তোমার সাথে আমি সারা জীবন সংসার করবো কিভাবে? হাই, আমার কি মানুষ মনে হয় না যে আমি আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি একই জায়গায়? তারা তুমি যদি এমন করো তাহলে সারাটা জীবন আমি তোমার সাথে কিভাবে কাটাবো কও দেখি? আর তুমি যে আমার এমন অবহেলা করতেছো, এর পরিণতি কি হইব তুমি বোঝো?
হ্যাঁ বুঝি,
হাই, আবার মুখে মুখে কথা বলতেছো, কি বোঝো তুমি? বোঝোটা কি বলো?
বুঝি যে জেনে শুনে একটা ঘাওড়ার সঙ্গে প্রেম করছি, যে কোনো সময় আমাকে এই ঘাওড়ার সঙ্গ ত্যাগ করতে হবে।
হাই, কি বললা তুমি? এই কি বললা? আমি ঘাউরা?
হ্যাঁ হ্যাঁ তুমি ঘাওড়া। রাখো ফোন, রাখো, আমি আসছি।
শালা, প্রেম যে কে করতে বলছে? আমি ঘাউরা? আমি ঘাউরা? আমি নাকি ঘাউরা? দেরি করবি তুই, আবার আমারে ঘাউরা ট্যাগ দিবি? আশ্চর্য ব্যাপার।
গাউরা গাউরা।
এই কি কইলি তুই?
কি বলছি আমি?
এই আমি ঘাউরা? এই আমি তোগুলো ঘাউরা কি করলাম রে?
আমগো লাগে গাউরামি করলে ঘাড় ভেঙ্গা দিতাম।
ওই বেটা, ওই একটা চট দিয়ে গেলে সবগুলি দাঁত ফালায় একদম বেয়াদব।
দেন পারলে দেন।
এই
কি করছো? এই কি করছো তোমরা?
এই আমার শহর আমার,
এই কি করছো? আর কি করছো কি তোমরা?
এই আরে
এই ছাড়ো। আরে হয়েছে তো, ছাড়ো তো।
একদম রক কাইটা দিই।
আসো তো বাবা, আসো। আরে বাবা যাও তো তোমরা। বাবা,
আরে তুমি আবার ছাড়লা কেন আমারে?
আরে বাবা, আরে বাবা, হয়েছে, থামো তো।
তোকে আমি দেখে নিব।
কি শুরু করলে বলো তো?
হেই, তুমি আমারে থামাইলা কেন?
তোমাকে না থামালে ওরা মেরে তোমাকে ভর্তা বানিয়ে দিত।
আমার শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। আরে ওদের মতো 10টারে আমি একাই কাবু করতে পারি।
তা তো দেখলাম
তাই কি দেখছো তুমি?
তোমার শক্তি সামর্থ্য।
আরে আবার হাসতেছো?
হাসবো না তো কি করবো? আমার হাসি কি সুন্দর না?
হ্যাঁ সুন্দর। আরে সুন্দর হাসি দেখেই তো প্রেমে পড়লাম।
হুম, তাহলে চুপচাপ এবার বাইকে উঠো, চলো।
চলো।
রা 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 তুরু রু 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 রা
এই থামো থামো, কি রে দোস্ত, কেমন আছিস তুই?
এই তো ভালো, তোর কি অবস্থা?
ভালো আছি, খাই দাই ঘুরি ফিরি প্রেম করি।
ওয়াও, তোর বয়ফ্রেন্ড নাকি?
হ্যাঁ,
Hello, nice to meet you. Actually you are so lucky.
আচ্ছা, আপনার কেন মনে হলো যে আমি খুব লাকি?
সিম্পল, আপনি স্যারের মতন এমন একজন সুন্দর গার্লফ্রেন্ড পেয়েছেন। আমি তো অনেক ট্রাই করছি, বাট তার মন গলাতে পারিনি।
আফসোস হচ্ছে যে সারার মতো মেয়েকে মন গলাতে পারেননি। আচ্ছা, আপনি আমাকে একটু বলুন তো, আপনার কি এমন যোগ্যতা আছে যে সারার সাথে আপনি প্রেম করবেন? শুনুন, একটা কথা বলি, বামুন হয়ে না চাঁদে হাত বাড়াতে নেই। আপনাকে তো দেখলে মনে হয় যে একটা সাইকেল কেনার মতো যোগ্যতা আপনার নেই। আরে ভাই, আমাকে দেখেন, নিজের একটা বাইক আছে, এই বাইক দিয়া সারাদিন সারারে নিয়ে ঘুরি, রেস্টুরেন্টে খাওয়াই। প্রেম করতে যোগ্যতা লাগে ভাই, একটু নিজের দিকে তাকান না।
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছেন ভাই। ওয়েট ভাই। হ্যালো আম্মু, তোমার গাড়ি গ্যারেজে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, না না, আব্বু গাড়ি পাঠানোর দরকার নেই। হ্যাঁ আম্মু, তুমি আমার গাড়ি নিয়ে অফিসে চলে যাও। ওকে আম্মু, বাই বাই। ওকে ভাই, আজকে আমার তাড়া আছে তো। ওকে।
তিনটা প্রাইভেট কারের মালিক ওরা, আর তুমি সামান্য এই মোটর সাইকেলের বড়াই করছো। কিভাবে যে এই ঘাওড়া জুটলো আমার কপালে।
ওঠো। ইস, বন্ধুর তিনটা প্রাইভেট কার আছে, আমার যা আছে তা। বসেন। তো মহারানী, কি খাবেন?
কি খাবো? ফুচকা খাবো।
এই মামা, 2 প্লেট ফুচকা।
আপু, ফুচকায় ঝাল হবে?
হ্যাঁ মামা, ঝাল হবে, ঝাল বাড়িয়ে দিও।
হাই বেটা, এত ঝাল দিলি কেন তুই?
ভাইয়া, আপনিই তো ঝাল দিতে বললেন।
এত ঝাল খাওয়া কোনো মানুষের পক্ষে সম্ভব?
কেন? আমি তো খাচ্ছি, আমি কি মানুষ না?
আজব, অসম্ভব। আমার পক্ষে এটা খাওয়া সম্ভব না। তুমিও খাও না প্লিজ, পেট খারাপ করবে শোনা।
খাবো না মানে? আমি তো আমারটা খাবো খাবোই, ইভেন তোমারটাও খাবো।
পাগল নাকি তুমি?
অনেক মজা।
একটা কথা কি জানো সারা, তোমার মতো মেয়ের সাথে না আমার ঠিক যায় না, আমার কপালটাই খারাপ তোমার মতো মেয়ের সাথে আমি প্রেমে জড়াই।
এখনো সময় আছে, ছেড়ে দাও।
ছেড়ে দিতে তো চাই ম্যাডাম, কিন্তু ছেড়ে দিলে যে আপনার এই হাসি মাখা মুখটা মিস করবো, সেজন্য আর ছাড়তে পারি না গো। আরে বাবা হয়েছে, যথেষ্ট হয়েছে, এবার খেয়ে আমাকে উদ্ধার করো।
শেষ করব মানে? এই মামা, আরো এক প্লেট ফুচকা দিও তো, একদম ঝাল দিয়ে।
Once more, open the door, and you're here in my heart, and my heart will go on and on.
Hello,
হ্যাঁ, তুই কই?
এই তো বাজারের কাছে আছি।
কে ফোন দিয়েছে তোমাকে? দেখি। আরে হ্যাঁ হ্যালো, কে আপনি?
আরে
এই বেটা, তুই কে?
আমি কে মানে? আমি সারার বয়ফ্রেন্ড। আর সারাকে ধমক দেওয়ার মতো সাহস আপনি কোথায় পেলেন?
ও আচ্ছা, আমাকে চিনিস তুই?
আপনার মতো মহিলাকে চেনার সময় আমার নাই। যে মহিলা কিনা আমার গার্লফ্রেন্ডের সাথে ধমকের সাথে কথা বলে, তারে আমি থাপড়াইতে থাপড়াইতে গেলে সবগুলি দাঁত ফালাইয়া দিব। বেয়াদব কোথাকার। শোনেন, আপনাকে আমি আরেকটা কথা বলি, আপনার ভাগ্যটা ভালো যে আপনি এই মুহূর্তে আমার সামনে নাই। ভবিষ্যতে যদি এরকম কোনো কিছু করে থাকেন তাহলে কিন্তু আপনারে খুঁজতে আমি বাধ্য করবো। ফোন রাখেন, বেয়াদব মহিলা কোথাকার।
কে তোমারে ফোন দিয়ে এসব কথা বলে?
কি কাজ করলে তুমি এটা?
যা করেছি বেশ করেছি। ওই মহিলার কত বড় সাহস, আমার গার্লফ্রেন্ডকে ধমক দেয়।
ঈশান, ঘাওড়ামির একটা লিমিট থাকে, তুমি আসলে লিমিটলেস ঘাওড়া।
এই দেখো, কার জন্য করলাম চুরি সেই বলে চোর। আরে ভাই, আমার গার্লফ্রেন্ডকে ধমক দিচ্ছে আর আমি চুপ করে থাকবো?
আরে গাধা, আগে তো মহিলার পরিচয় জানার চেষ্টা করবে।
আচ্ছা তাহলে বলো, ওই মহিলা তোমার কি হয়?
উনি আমার মা।
মা?
হ্যাঁ, আমার মা।
মানে আমার শাশুড়ি। শাশুড়ি।
আজকে উনি জেনে গেলেন আমি প্রেম প্রীতি করে বেড়াই, তাও আবার তোমার মতো একটা ঘাওড়ার সাথে। আজ থেকে তোমার আমার প্রেম প্রীতি ক্লোজ।
কেন?
কারণ আজকে বাড়ি যাওয়ার পর আমার সাথে কি কি হতে যাচ্ছে সেটা তুমি জানো না, অথচ আমি স্পষ্ট দেখতে পাচ্ছি। এবার এদিকে যাও, এমুখ হওয়ার চেষ্টাও করবে না আর।
কি বলছো তুমি এসব?
চুপ করো তুমি,
দেখো আমি তোমার মায়ের সাথে কথা বলবো, ভুল আমি করছি।
তোমার কোনো কথা বলতে হবে না, তুমি একদম চুপ করে দাঁড়াও।
আরে এমন করে বাবু, শোনো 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 শোনো, সারা, আরে
ছাড়ো তো, তোমার ঘাওড়ামি নিয়ে তুমি থাকো।
শিট ম্যান, বাবু
আসছেন আমার প্রেম কুমারী ম্যাডাম। চুপ! তোরে কি আমি কলেজে প্রেম করতে পাঠাইছি? হ্যাঁ, এত টাকা পয়সা খরচ করে তোরে আমি প্রেম করতে পাঠাই, তাই না? তাও আবার এরকম ঘাওড়া ছেলের সাথে। চুপ!
আমার কথাটা তো শোনো।
একদম কথা বলবি না, একদম কথা বলবি না। আজকে থেকে তোর পড়াশোনা সব বন্ধ। চল, একদম কথা।
মা, ছাড়ো মা, আমার কথাটা তো শোনো।
হ্যাঁ, কি ব্যাপার? কি কি হয়েছে? এমন কথা কেন?
দাদু বাবা মাথা গরম করবে না, তাহলে কিন্তু একদম তোমার মাথা আমি ফাটিয়ে দিব।
আমি আস্ত রাখবো, তুমি গাউরা হইলে আমি গাউরার বাপ। হ্যাঁ, কি হয়েছে আমার কাছে বলে দাও।
ওই মিয়া, তুমি কি আমার লগে চ্যালেঞ্জ দিতেছ?
হ্যাঁ,
তাহলে আহো আহো, দেখি কে একটা মাথা ফাটায়। শালা বুইড়া।
আরে থাম থাম, এরকম করলে মানুষ কি কইব? আসল সমস্যাটা কি আমার খুইলা কত বাজান?
বাবা, আমার গার্লফ্রেন্ড আমার সাথে ব্রেকআপ করছে।
কেন?
আর বলো না, আমি ওর মার সাথে খারাপ ব্যবহার করছি। ওর ফোনে একটা ফোন আসছে, আমি জানতাম না যে ওইটাই ওর মা। আমি ওর ফোনটা নিয়ে উল্টাপাল্টা কথা বলছি, কিন্তু আমি জানি না যে আমার গার্লফ্রেন্ড এখন কি অবস্থা। ওর মা নিচ্ছে ওর মাইরা ফাটিয়ে ফেলছে।
কি ভাই দাবি পেয়েছে? আমার পুরো গার্লফ্রেন্ডের সাথে কিছু করার অধিকার ওই মহিলার কে দিছে? তুই চল আমার সাথে, আজকে ওই মহিলারে উচিত শিক্ষা দিয়া তবেই না বাড়িতে ফিরবো।
কি কও বাবা?
ঠিকই কইছি, তুই আয় আমার লগে, আয় আয়।
যাও তুমি, আমি আইতাছি।
আচ্ছা তুই আয় আয়।
চলো তুমি ওঠো, গাড়িতে ওঠো।
নাম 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 নাম। আরে বাজার তো এখন মাথা গরম, তোর এখন গাড়ি করতে পার না।
আব্বা গাড়ি করো না তো, ওঠো গাড়িতে।
তুমি যদি ঘাউরা হও আমি ঘাউরার বাপ। না না না, নাম রে বাবা,
হ্যাঁ বলো।
মাথা গরম করে ফেলছে। আমার পোলার গার্লফ্রেন্ড আটকে রাখে, তুই আমার সাথে আয়। ওই কই ওই বেটি, ওই বেটি তুমি কোথায়? হ্যাঁ, আমার পোলার গার্লফ্রেন্ড আটকে রাখছে, বের হয়ে আসো তুমি তাড়াতাড়ি। হ্যাঁ কোথায়?
এই এই গোয়ার বেটা, ষাঁড়ের মতো চিল্লাচ্ছেন কেন?
হ্যাঁ
কে আপনি?
হ্যাঁ, চিল্লাবো না, চিল্লাবো না, কি করবো?
চুপ, একদম থামেন।
আমার পোলার গার্লফ্রেন্ডকে তুমি আটকে রেখেছ, হ্যাঁ আমি চুপ করে থাকবো?
কিসের গার্লফ্রেন্ড? কার গার্লফ্রেন্ড?
আমার পোলার গার্লফ্রেন্ড বলিস না কেন?
আন্টি, আমি ঈশান, সারার বয়ফ্রেন্ড। আন্টি, আপনার সাথে আমার ফোনে কথা হয়েছিল, আমি আপনাকে না চিনতে পেরে অনেক বাজে ব্যবহার করে ফেলেছি।
ও আচ্ছা, এবার বুঝেছি। কোম্পানি যেমন তার প্রোডাক্ট তো তেমনই হবে।
মানে
মানে বুঝো নাই বেটা, তুমি যেমন তোমার ছেলে তো তেমনই হবে, ঘাউড়ার ঘরের ঘাউড়া।
থামো বেটি, আজে বাজে কথা না বলে আমার বৌমাকে নিয়ে আসো।
বৌমা, বাহ, গাছে কাঁঠাল গোপে তেল। মেয়ে আমি কাইটা নদীতে ভাসাই দিব, তারপরও তোমার মতো ঘাউড়ার ঘরে আমি আমার মেয়ে দিব না। যাও, ভাগো আমার বাড়ি থেকে।
ওই বেটি, তুমি বুঝতেছো না আমি কোন লেভেলের গাউরা। বেশি তেরি বেরি করলে আঙ্গুল একটু বাঁকা করতে হইব, বুঝছ? কোন বাঁকা? পিস্তল, পিস্তল।
বটি চিনো? বটি একদম কল্লা নামাই দিব। যাও দাদা, আমার বাড়ি থেকে বাইরে।
আমি তো আর কন্ট্রোল করতে পারতেছি না বাচ্চা, কি করি?
বাবা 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 বাবা, কিচ্ছু হবে না, আপনার কিচ্ছু করা লাগবে না, বসুন।
আচ্ছা ঠিক আছে।
আন্টি, আপনার সাথে আমার কিছু কথা ছিল, কথাগুলো শেষ করে আমি চলে যাব, প্লিজ আপনি একটু বসুন। আন্টি, আমি কিছু কথা বলবো, আর কথাগুলো আমি সারাকে সামনে রেখেই বলতে চাচ্ছিলাম, যদি একটু কাইন্ডলি সারাকে ডাকতেন।
এই তুই এই বেরিয়ে লাগে পিরিতি করতেছস, সোজা বৌমারে লবু উঠায় বাড়ি চলে যাবো।
আরে বাবা একটু চুপ করো না, আমি কিছু কথা বলবো, তুমি একটু শোনো প্লিজ, মাথা গরম করো।
ঠিক আছে।
এই সারা, এদিকে আয়।
কেন মা?
আসতে বলছি, আয়।
আসছি।
আয়।
আসলে আন্টি, আমার এই আচরণটা ছোটবেলা থেকে শুরু হয়েছিল। ছোটবেলা থেকে মেজাজ একটু খিটখিটে ছিল। বাবা মার কাছে যে আবদারটাই করতাম না কেন, সেটা না দেওয়া পর্যন্ত আমি শান্ত হতাম না।
হ্যাঁ ঈশান, হিসাব করে বাবা। এই কি করছিস? একটা চট দিব ভাই। এই ঈশান আম্মু কোথায় গেলাম? উফ, একটা ঘাউড়া ছেলে বানাইছে ভাই।
ঘাউড়ার ঘরে তো ঘাউড়াই হবে, ভালো কিছু তার হইব না।
আর বেশি কথা কইব না, তাইলে কিন্তু আইসা করে মাথা ফাটায় ভাবাবো।
পারবেন তো ওইটাই, আর পারবেন কি আপনি?
আর বাবাকেও দেখিনি কোনোদিন আমার উপর জোরালো শাসন করতে। আর এই কারণেই দিন দিন এই জেদটা আমার ভিতরে বেড়ে যাচ্ছে। আসলে আমি চেষ্টা করছি নিজেকে অনেক কন্ট্রোল করতে, কিন্তু কোনোভাবেই পারছি না।
হ্যাঁ বুঝতে পেরেছি, এটা আসলে সম্পূর্ণ বাবা মায়ের দোষ। ছোটবেলা থেকে বাচ্চাদের যে প্রশ্রয় দিলে সেই বাচ্চার কখনো কোনো দিনই কন্ট্রোলে আসে না। তোমার সমস্যা আমি বুঝতে পেরেছি। তুমি এক কাজ করো, আমার পরিচিত এক কবিরাজ আছে, চলো ওখানে যাই, দেখি ভালো কিছু হতে পারে।
আরে কবিরাজ আবার এই রোগের কি সমাধান দিব?
আপনি থামেন, আপনার জন্য আজকে ওর এই অবস্থা। ও যদি এখন ঠিক টাইম মতো কন্ট্রোলে না আসে, ওর ভবিষ্যৎ কত খারাপ হবে আপনি বুঝতে পারছেন?
ঠিক আছে, কিন্তু কবিরাজ।
কবিরাজ তো একটা উছিলা মাত্র, ভালো করার মালিক তো আল্লাহ, ভালো কিছু হতেও তো পারে।
হ্যাঁ কথা সত্য, চলেন যাই কবিরাজের কাছে। কি বলিস বাজান?
তোমরা যেটা ভালো মনে করো, চলো যাই তাহলে।
চলেন।
ঠিক আছে, আপনারা আগান, আমরা একটু রেডি হয়ে বেরোচ্ছি।
ওকে ওকে ঠিক আছে, চল বাবা চল।
বস। এই নে তাবিজটা ওকে পরিয়ে দে।
আমার ওষুধে কাজ করবে 100%, কিন্তু এখানে একটা সমস্যা আছে।
কেমন?
আমার ওষুধ দেওয়ার পর তোর সমস্ত ঘাউরামি চলে যাবে, কিন্তু তোর ভিতরে একটা নতুন চরিত্র রূপান্তর হবে। এই ওষুধ সকাল দুপুর রাত নিয়ম করে এক সপ্তাহ খেতে হবে, তাহলে ও ঘাউরামির বদলে রোমান্টিক হয়ে যাবে। ঘাউরা প্রেমিক থেকে রোমান্টিক প্রেমিক হয়ে যাবে। <laughs> কিন্তু যদি ভুল নিয়মে ওষুধ খায় তাহলে হয়ে যাবে হাফ লেডিস। ও যদি কোনো মতে হাফ লেডিস হয়ে যায় তাহলে ওকে টানা এক মাস ঔষধ খেতে হবে, তাও আবার কোনো ভুল না করে। আমি কি তোমাকে বুঝাতে পেরেছি?
জি বুঝতে পারছি।
একটা চুমু দিয়ে তোমাকে।
না, তোমাকে যেতে হলে আমার লাশের উপর দিয়ে যেতে হবে।